রাস্তা সংস্কারের নামে গড়িমসি, বেহাল রাস্তার ফলে ক্ষুব্ধ এলাকাবাসীদের সড়ক অবরোধ। জরাজীর্ণ রাস্তার কারণে পথ চলতি জনগণ দুর্ঘটনার শিকার হচ্ছে। নির্মাণ সংস্থাকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি জানালো স্থানীয় জনগণ। ঘটনা উত্তর Tripura জেলা ধর্মনগর মহকুমাধীন সরসপুর এলাকায়। জানা গেছে, সরলা বাজার থেকে রানীবাড়ি বাজার পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার সড়কের সংস্কারে বরাত পায় ডিএন কনস্ট্রাকশন নামক নির্মাণ সংস্থা। কিন্তু দীর্ঘ দেড় বছর যাবৎ সংস্কারের নামে ওই পাঁচ কিলোমিটার রাস্তার উপর অল্প বিস্তর মেডেলিং কাজ করে রাখায় পথ চলতি জনগণের যাতায়াতের যেমন বিঘ্ন ঘটছে, তেমনি নির্মাণ করা কাজও ভেঙে যাচ্ছে। তাতে করে প্রায়শই ছোট বড় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন চালক থেকে শুরু করে যাত্রীরা। এ নিয়ে স্থানীয় জনগণ নির্মাণ সংস্থার আধিকারিকদের একাধিকবার জানালেও তারা কোনো কর্ণপাত করেনি বলে অভিযোগ। অবশেষে নিরুপায় হয়ে স্থানীয় জনগণ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সরসপুর এলাকায় সরলা রানীবাড়ি সড়ক অবরোধ করে বসেন।
কেন উপরের দিকে আমি এটা করি, তারা আবার পাইপ লাইন করবো, আবার ভাঙ্গিয়ে দেবো, মেইন মেইন ভালো রাস্তাটাই ভাঙ্গিয়ে দিব।
আবার ওই যে এখানে কালভার্ট যে লাগাইছে, হ্যাঁ হ্যাঁ, এটা করতেছে, এখন দেখতেছে।
হ্যাঁ, কাল ওইটা ওইটা কালভার্টের কাম তো চলতেছে স্যার, আজকে ঢালাই দিয়েছে, চলছে। হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে।
এটা তো পুরো আমরা তো মাল টাল সব কিছু আইন না কাম করতে লাগবো না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.